আজকে আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি আলু চিকেন দিয়ে ললিপপ। এর জন্য প্রথমে একটি বলে নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু এবং নিয়ে নিয়েছি সেদ্ধ বয়েল চিকেন। চিকেনটা আমি বয়েল করে হাত দিয়ে ঝুরি করে নিয়েছি, অথবা স্পুনের সঙ্গে সাহায্যে আপনারা এটি ঝুরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এর উপরে কিউব করে রাখা ছোট ছোট করে ক্যাপসিকাম কুচি। দিয়ে দিচ্ছি এবার গাজর কুচি। গাজরও আমি সেমভাবেই কুচি করে নিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি সেমভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা মরিচ কুচি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানটায় মরিচ কুচিটি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি এক স্লাইস লেবুর রস চিপে। এখানটায় এক চামচের মতো লেবুর রস চিপে দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দেওয়া হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব ব্ল্যাক পেপার, অর্থাৎ গোলমরিচের গুঁড়ো। এবার অ্যাড করে দিচ্ছি হাফ চামচের মতো অরিগানো। দেয়া হয়ে গেলে এর মধ্যে এক চামচ পরিমাণ অ্যাড করে দেব চিলি ফ্লেক্স। আপনারা চাইলে মরিচ যদি কম খেতে চান সেক্ষেত্রে সব গোলমরিচ এবং চিলি ফ্লেক্স আর কাঁচামরিচ কুচি সব কিছু পরিমাণ একটু কমিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচের মতো মেয়োনিজ। দিয়ে এটি ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে অবশ্যই এটি মিক্সড করতে হবে যেন সব কিছুর সাথে সব মশ উপকরণগুলো মিক্সড হতে পারে, সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে সব কিছু মিক্সড করে নিয়েছি। এইবার আমি একটি বোল নিয়ে নিব। বোলে নিয়ে নিব ময়দা। এখানটায় আমি দুই চামচের মতো ময়দা ব্যবহার করেছি। প্রয়োজন হলে আমি আরও এক চামচ কি দুই চামচ পরিমাণ ময়দা অ্যাড করে নেব। প্রথমে এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এবার এটি আমি একটি বাটার তৈরি করে নেব, লিকুইড বাটার। এতে আমি সুন্দর মতো একদম পানি দিয়ে ময়দা দিয়ে দেখতে পাচ্ছেন কি পরিমাণে লিকুইড হবে। এখানটা আমি পরে আরও এক থেকে দেড় চামচের মতো ময়দা অ্যাড করেছি এবং পানিও অ্যাড করেছি। নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নিয়ে নিচ্ছি ব্রেডের স্লাইস। আপনি কয়টি তৈরি করবেন তার উপরে নির্ভর করে এখানটায় ব্রেডের স্লাইসগুলো ব্যবহার করবেন। ব্রেডের স্লাইসের চারপাশের যে ব্রাউন কালার অংশ থাকে সেটি আমি কেটে নিচ্ছি। এটা কখনোই নষ্ট করার জিনিস নয়, আর নষ্ট করাও হয় না খাবার জিনিস। এ কারণে এগুলো স্লাইসগুলো আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করে ব্রেড ক্রাম হিসেবেও ব্যবহার করতে পারেন।
দেখতে পাচ্ছেন আমার একদম ব্রেড কেটে নেওয়া রেডি। এবার আমি প্রত্যেকটি ব্রেডে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে এটি সুন্দর মতো সেট করে, পানি দিলে এটি অনেকটা একটু নরম হয়ে আসবে, তখন আমি একটু বেলে নেব যাতে করে অংশটা একটু ফ্ল্যাট হয়, এটি ভাজালে যেন ভেঙে নিয়ে যায়, এজন্য আসলে পানিটি ব্যবহার করা। আপনারা না বেলতে চাইলে না বেলবেন, এটা হাত দিয়ে একটু চেপে সুন্দর মতো একটু ফ্ল্যাট করে নিলে এতে করে ভেতরে যে আমরা পুরটি দেব সেটি কোনোভাবেই নষ্ট না হওয়ার কিংবা ভেঙে না যাওয়ার সম্ভাবনা থাকে। এবার যে পুরটি আমি রেডি করে রেখেছিলাম সে পুরটি হাতের মুঠিতে আমি সুন্দরভাবে একটু শেপ দিয়ে এর মধ্যে দিয়ে দেব। দেয়া হয়ে গেলে এটি সুন্দর মতো মুড়ে নেব। খুবই সোজা এবং খুবই সহজ একটি রেসিপি, অবশ্যই আপনারা এটি একবারের জন্য হলেও ট্রাই করতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমি এটি হাত দিয়ে চেপে চেপে নিচ্ছি। চেপে নেওয়া হয়ে গেলে ঠিক এভাবেই আমি রেখে দেব। দ্বিতীয় ব্রেডটিও আমি সেম প্রসেসেই করে নেব। সব ব্রেডগুলো এভাবে করে আমি সাইডে রেখে দেব। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এখানটায় খুব সাবধানে এই কাজগুলো করতে হবে। দেখতে পাচ্ছেন ব্রেড অনেক সময় ভেঙে আসার